এশিয়া কাপের আগে ঘরের মাঠে শেষ সিরিজ খেলতে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। মেগা ওই টুর্নামেন্টের মতো একই স্কোয়াড নিয়ে ডাচদের মোকাবিলা করবে লিটন বাহিনী। এই সিরিজে যারা ভালো করবেন এশিয়া কাপের সেরা একাদশে জায়গা পেতে তারাই এগিয়ে থাকবেন। ওপেনিং নিয়ে আপাতত দুশ্চিন্তা নেই। চমক দেখিয়ে স্কোয়াডে জায়গা পাওয়া সাইফ সোহানদের সংগ্রাম করতে হবে সেরা একাদশে জায়গা পেতে। 5 পেসারের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা। শেষ পর্যন্ত নেদারল্যান্ডসের বিপক্ষে কেমন হয় বাংলাদেশের সেরা একাদশ সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিং জুটি নিয়ে নির্ভর বাংলাদেশ। দুই বাহাতি তানজিদ তামিম ও পারভেজ ইমন বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামবেন। সাম্প্রতিক সময়ে প্রায় প্রতিটি ম্যাচেই তামিম ইমনের কেউ না কেউ জ্বলে ওঠেন ব্যাট হাতে। এবার যদি দুজনই একসাথে বড় জুটি গড়তে পারেন তাহলে এশিয়া কাপের আগে অধিনায়ক লিটন দাসের জন্য হবে সোনায় সোহাগা। নাম্বার 3-এর কঠিন দায়িত্ব পালন করবেন অধিনায়ক লিটন নিজেই। দুই ওপেনার আর লিটনের জায়গা মিলিয়ে সাইফ হাসানের জন্য সেরা একাদশের সুযোগ পাওয়া অন্তত প্রথম ম্যাচে বেশ কঠিনই হয়ে দাঁড়াবে। মিডল অর্ডারে দলের সবচেয়ে বড় ভরসা তাওহিদ হৃদয়। নিজেদের মধ্যে সবশেষ প্রস্তুতি ম্যাচে মারকুটে ব্যাটিংয়ে বেশ ছন্দে আছেন তিনি। এই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে এবার ডাচ বোলারদের কাবু করার পালা। সিলেটের উইকেটে 4 ছক্কার ঝড় বইয়ে দিতে আছেন শামীম পাটোয়ারি ও জাকের আলী অনিক। বিখ্যাত পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের ক্লাস করার পর জাকেরের ব্যাটে দেখা মিলছে আরও বড় বড় ছক্কা। এবার আন্তর্জাতিক ম্যাচে সেই শিক্ষা কতটা কাজে লাগাতে পারেন সেটাই দেখার অপেক্ষা। স্পিন বিভাগে লড়াই চলবে শেখ মেহেদী হাসান ও নাসুম আহমেদের মধ্যে। দলে অন্য কোনো বাঁহাতি স্পিনার না থাকায় সুবিধা পাবেন নাসুম। আবার ব্যাটিং সামর্থ্যের দিক থেকে এগিয়ে থাকবেন শেখ মেহেদী। শেষ পর্যন্ত তাদের দুজনের মধ্যে একজনকে বেছে নেবে team management. Leg spinner Rishad হোসেনের জায়গা তো পাকা, শেষ দিকে ক্যামিও খেলতেও বেশ পটু তিনি। পেস বোলিং অলরাউন্ডার হিসেবে থাকবেন মোহাম্মদ সাইফুদ্দিন। ব্যাটে বলে দলকে এগিয়ে নেওয়ার দায়িত্ব থাকবে তার কাঁধে। আর পেস ইউনিটকে সামনে থেকে নেতৃত্ব দেবেন দুই অভিজ্ঞ তারকা তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এছাড়াও আসেন শরীফুল ইসলাম ও তানজিম সাকিব। এশিয়া কাপের আগে এই সিরিজে ঘুরিয়ে ফিরিয়ে তাদেরকেও বাজিয়ে দেখতে চাইবে টাইগার টিম ম্যানেজমেন্ট। শেষ পর্যন্ত সিরিজের প্রথম ম্যাচে একাদশ যেমনই হোক না কেন, বাংলাদেশ চাইবে প্রথম ম্যাচটা জিতে সিরিজে এগিয়ে যেতে। শনিবার সন্ধ্যা 6টায় নেদারল্যান্ডসের মুখোমুখি হবে বাংলাদেশ দল।